হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome. আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় 6টা। আর বাইরেটা দেখুন কীরকম কুয়াশায় ভরে গেছে, মনে হচ্ছে যেন বাইরে দাঁড়িয়ে আছি খুব ঠান্ডা লাগছে, কিন্তু এমনটা নয়, ঠান্ডা কিন্তু নেই, শুধু কুয়াশাতে ভরে গেছে। আর এখানে আসলে শীত যত এগিয়ে আসবে তত এরকম আরও গাঢ় কুয়াশাতে ভরে যাবে। আর কখনো কখনো এখানে অ্যালার্টও গভর্নমেন্ট থেকে জারি করে, মানে রাস্তায় গাড়ি চালানোর সময় আর কি কুয়াশাতে এমনই হয় যে কিছু দেখা যায় না, তখন সব স্পিড লিমিট কমিয়ে দেয়, তারপরে অফিসের যে টাইমিংগুলো ওগুলো খুব ফ্লেক্সিবল করে দেয়। তো এখন উঠেছিলাম ভোরবেলা, রোজই 6টা নাগাদ উঠি, কারণ রানার অফিস 7টা থেকে, তো 6:30টায় বেরিয়ে যায় আর সকালে আমি ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিই। আর অন্য দিন কী করতাম, ঘুমিয়ে যেতাম আবার ব্রেকফাস্টটা বানিয়ে, কিন্তু এখন থেকে সকালে উঠে আর না ঘুমানোরই চেষ্টা করছি। আর এই কুকি জারটা আমি কিনেছিলাম হোমবক্স থেকে কুকি রাখার জন্য, কিন্তু এখন এটাতে আমি চাল রাখি, কারণ চালের বড় ডিবে ভেতর থেকে বার করা ঢোকানো অনেক অসুবিধা হয়। এখানে একটু করে চাল বের করে রাখি। আর এখানে চালটা শেষ হয়ে গেছে, তো এটা আমি এখন ভরবো না, একদম জারটা ধুয়ে তারপরে ভরবো। তো ভেতর থেকে এই বড় ডিবেটা থেকেও কিছু চাল নিয়ে নিচ্ছি, কারণ এইটুকুন চালে তো হবে না। এটা হচ্ছে চালটা ধুয়ে ভিজিয়ে রাখছি, কারণ দুপুরবেলা আমার আর গিনির জন্য ভাত রান্না করব। আর চাল ধোয়া জলটা না ফেলবো না, ওটা আমার গাঁদা গাছটাতে দিয়ে দেবো, শুনেছি নাকি ভালো ফুল দেয়। আর তার সাথে এই যে গিনির জন্য করবো আজকে হচ্ছে ডিম দিয়ে একটা ঝোল, তো ওটাও বানিয়ে রাখবো। তো যেটা বলছিলাম যে আগে কি করতাম, উঠে রান্নার জন্য ব্রেকফাস্ট বানিয়ে ঘুমিয়ে পড়তাম, আর তারপর আবার গিনি যখন ঘুম থেকে উঠতো এই 9টা 9:30 তখন উঠতাম। তখন দেখা যেত যে এত লেট হয়ে যাচ্ছে, আর এখন গিনির দাঁত উঠছে, ও খুব ঘ্যান ঘ্যান করে, ও সবসময় কোলে কোলে থাকতে চায়, শরীরটা একটু খারাপ, তাই জন্য আমি এখন ডিসাইড করেছি যে সকালবেলা উঠে এই 6টার সময়, 6টা থেকে 9টা 9:30 অবধি আমি সব কাজ সেরে ফেলবো, যাতে গিনি ওঠার পর আমি ওর সাথে সময় কাটাতে পারি বা ওকে নিয়ে খেলতে পারি। কারণ ও মানে ইন্ডিয়া থাকতে দাদু দিদা ঠাকুমা সবার সাথে খেলতো, তো এখানে সবাইকে খুব মিস করে, ও একা একা থাকতে চায় না, তো ও সবসময় আমাকেই খোঁজে। তো তারপরে ওকে নিয়ে তখন কাজ করতে খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্য এখন আমি 2-3 দিন ধরে এটাই প্র্যাকটিস করছি যে সকালে উঠে আর ঘুমোবো না, একবারে সব কাজ বাজ সেরে ওর সাথে টাইমটা দেবো, তারপরে দুপুরবেলা যখন ও আবার ঘুমাবে তখন ওর সাথে আমি একটুখানি ঘুমিয়ে নেবো। তো এখানে বিনস গাজর আলু সব দেবো ঝোলে, তো এগুলোও কেটে নিলাম। আর এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে রাখলে বেশ বানানোর পর ভাতটা একটু নরম নরম হয়, যেটা ওর খেতে খুব সুবিধা হয়। এবার এখানে এই প্যানটাতে একটু ঘি নিয়ে নেবো, আর ঘিয়েতে আগে ডিমটাকে ভেজে নেব। তো নর্মাল আমাদের ডিমের ঝোল যখন করি তখন তো ডিমটাতে বেশ হলুদ নুন তারপরে একটুখানি লঙ্কা গুঁড়ো লাগিয়ে ভাজি, কিন্তু এটা গিনির জন্য যেহেতু, ওই জন্য ওটাতে আমি কিছু দেবো না, শুধু ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। আর ভেজে নিয়ে একটু এপিট ওপিট লাল হয়ে গেলে আমি তুলে রেখে দেবো এখানে। আর ওই সেম কড়াটাতে আর একটুখানি ঘি নিয়ে তাতে ওই সবজি যেগুলো কেটে রাখলাম ওইগুলোকে ভালো করে ভেজে নেব। আমি চেষ্টা করি যে গিনিকে আমি সব রকমের সবজি খাওয়াবো, তো এর মধ্যে কখনো কখনো বিটরুটও আমি দিই। আর আগে না সব সময় খিচুড়ির মধ্যে সবজিগুলো দিয়ে খাওয়াতাম, কিন্তু ইদানিং আমি না আলাদা আলাদা করে কিছু তরকারি ঝোল এগুলোও বানানোর চেষ্টা করি, যাতে ও আলাদা আলাদা তরকারি ঝোল এগুলোরও মানে বোঝে, স্বাদ বোঝে। জানি না কতটা বোঝে, কিন্তু আমার মনে হয়েছে যে সব রকম যাতে ও খেতে শেখে তার জন্য আমি ওকে আলাদা আলাদাভাবে করে করে খাওয়ানোর চেষ্টা করি। তো ওইখানে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছিলো, ওতে একটুখানি হলুদ দিয়ে দিলাম আর একটুখানি টমেটোও দেবো। যতটা টেস্টি আর কি মশলা ছাড়া বানানো যায় সেটার চেষ্টা করি, কারণ বাচ্চাদেরও আসলে টেস্ট আছে, আমরা যতই বলি না কেন যে ওরা টেস্ট বোঝে না, কিন্তু এমনটা নয়। বয়সের সাথে সাথে ওদের টেস্ট বাডটাও আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে, তো ওরাও স্বাদ বোঝে। আর এখানে টমেটোটা দিয়ে ভেজে ভেজে একটুখানি লাল লাল করে ভাজার পরে আমি যতটা ঝোল আর কি সেই পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এখানে আমি সামান্য একটু নুনও অ্যাড করছি। আমি অলরেডি ওকে নুন ইন্ট্রোডিউস করিয়েছি, কারণ সব কিছুরই আমার মনে হয় একটু একটু দরকার, তো অল্প একটু নুন আমি ওর খাবারে দিই। আর তারপরে ডিমটা দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কালকে রাতে বার করে রেখেছিলাম। আমার ওভেনের নিচে একটা ড্রয়ার আছে, সেই ড্রয়ারটাতেই গুছিয়ে রাখবো, ওটা পরিষ্কার করব। কিন্তু তার আগে দেখুন কি সুন্দর রোদটা এসছে, তাই একবার বাইরে এসে বারান্দায় দেখলাম যে সূর্য উদয় হচ্ছে। সেইটা দেখুন সকালবেলা কীরকম কুয়াশা ভরে গেছিলো, আর এখন দেখে মনেই হবে না যে একটুখানি আগেই, মানে জাস্ট আধা ঘন্টা 40 মিনিট আগেই এখানে পুরো কুয়াশায় ভরেছিল। তো বাইরে যখন এসেইছি গাঁদা গাছটাতে ওই চাল ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। মাঝে মাঝে ডাল চাল যা সব ডাল ধুই সেই সব জলগুলো রেখে দিই এই গাছটাতে দেওয়ার জন্য। আর এই যে এই ড্রয়ারটা বলছিলাম, এখানে আমি ওই ক্লিং ফিল্ম, তারপর অ্যালুমিনিয়াম ফয়েল ওইগুলো রাখি। এটা আসলে আমার ওভেনটার ওয়ার্মিং ড্রয়ার, মানে খাবার গরম রাখার জন্য, কিন্তু ওভেনটা মধ্যেখানে খারাপ হয়ে যাওয়ার পরে এটা আর কাজ করে না, তো এখানে আমি ওই জন্য ওই জিনিসগুলো রাখি। তো একটা স্টোরেজও হয়েছে। তো প্রথমে এটা একটা স্যানিটাইজার ওয়াইপ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে বাড়ি থেকে না এবারে অনেক খবরের কাগজ এনেছি, তো সেগুলোই পেতে নিচ্ছি। এখানে এই ম্যাটগুলোর অনেক দাম, আর ম্যাট লাগালে তো সুবিধা হয়, কিন্তু খবরের কাগজ তো আমাদের সেই পুরোনো দিনের না, সব শেলফে মারাও লাগাতো। আর চারটে লঙ্কাও ছড়িয়ে দিলাম, কারণ এখানে এত আরশোলা, লঙ্কাতে হয়তো একটু কম হবে।
তারপরে এগুলোকে আমি এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। এখানে আছে হচ্ছে ক্লিং ফিল্ম র্যাপ আছে, যেগুলো ওই কাটা সবজি ফল ওগুলোকে র্যাপ করে রাখতে সুবিধা হয়। আর অ্যালুমিনিয়াম ফয়েল আছে, আর জিপার ব্যাগ আছে। আর এইটা একটা কুকি বক্স, এর ভেতরেও কিছু ছোট ছোট ওই জিপার ব্যাগগুলো আছে, আর কিছু ছোট ছোট কিচেন ন্যাপকিনস আছে। তো এখানটা অনেক দিন ধরে আমি ভাবছিলাম পরিষ্কার করব, তো আজকে ফাইনালি এখানটা করলাম। আর সাথে আমি আটার জন্য এই মেশিনটাতেই আটা, মানে রুটির জন্য আর কি, এই মেশিনটাতেই আটা মেখে নিই, এটাতে খুব সুবিধা হয়। এটাতে শুধু শুকনো আটা যতটা পরিমাণ আর কি দরকার সেটা দিয়ে একটু নুন দিয়ে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল এটাতে এই যে ফাঁকটা দিয়ে অ্যাড করে দিয়ে এটাকে ছেড়ে দিলে এই আপনে আপ একটা সুন্দর do ready করে রেখে দেবে। তো তারপরে লেচি কেটে আমি কি করি, ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিই, যখন যখন দরকার হয় ওটাকে বের করে আমি রুটি বানিয়ে নিই। আর এখানে ঝোলটাও হয়ে গেছে, এই যে এখানে খুন্তি করে চেক করে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, পুরো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আবার যখন খাওয়ার সময় আসবে এটাকে গরম করে ওকে খাওয়াবো। আমার যে মশলা রাখার ড্রয়ারটা আছে ওটাও আজকে একটু পরিষ্কার করব, কিন্তু তার আগে এক কাপ চা খেয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে আর অনেক সকালে উঠেছি। কিন্তু ব্রেকফাস্ট এখন করব না, কারণ গিনি উঠলে ওর সাথে আমি ব্রেকফাস্ট করি, আর দুজনে মিলে লাঞ্চ একসাথে একসাথে ব্রেকফাস্ট করি, কারণ একসাথে করলে না ওই জিনিসটাকে খুব এনজয় করে আর খাওয়াটাও ওর খুব মানে তাড়াতাড়ি খেয়েও নেয়। আর এখানে মাইক্রোওয়েভে একটুখানি জল গরম করে আর তাতে দুটো টি ব্যাগ আর একটু দুধ আর চিনি দিলেই ঝটপট চা তৈরি। এই টি ব্যাগগুলো না খুব কাজে দেয়, কারণ এত তামঝাম করে দুধ দিয়ে চা দিয়ে ফুটিয়ে চা বানাতে গেলে অনেক সময় লাগে, কিন্তু এই টি ব্যাগগুলোতে ঝটপট চা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এইটা হচ্ছে আমার এই যে সব স্পাইসেস আর মশলা রাখার ড্রয়ারটা, তো এখানেই আমি সব গুছিয়ে রাখি। তো এটা খুব এলোমেলো হয়ে আছে, তো আজকে এটাকেও ভাবলাম যে পরিষ্কার করি, কারণ হাতে অনেকটা টাইম ছিল। আর তো এখানে যত যা ছিল ভেতরে এলোমেলোভাবে রাখা ছিল ওগুলোকে আগে আমি বের করে নিচ্ছি, তারপরে ভেতরটা ভালো করে গুছিয়ে আর সব কিছু ঠিকঠাকভাবে অর্গানাইজ করে রাখবো। কিন্তু তার আগে ড্রয়ারটা একটু পরিষ্কার করে নেবো। ময়লা তেরম ছিল না, কারণ ঘরে শিফট করার পর আমি সব কিছু পরিষ্কার করেই গুছিয়ে রেখেছিলাম, এখনও এক মাসও হয়নি, কিন্তু তাও একটু অগোছালো ছিল। আর যখন সব বেরই করলাম একটু পরিষ্কারও করে নিই। আর এখানেও আমি ওই খবরের কাগজই দিচ্ছি, খুব কনভিনিয়েন্ট আসলে খবরের কাগজটা দেখতে অতটা ভালো না লাগলেও জিনিসগুলো রাখতে সুবিধা হয়।
তো সবচেয়ে কর্নারে পেছন দিকে এই যে এরকম বটলের যে স্পাইসেসগুলো, ওইগুলোকে আমি সাজিয়ে রাখছি। এটা যেমন প্যাপরিকা পাউডার, তারপরে ব্ল্যাক পেপার, তারপর ওটা কালো জিরে পাউডার, সিনামন জিঞ্জার পাউডার, আর এটা হচ্ছে হিং, এগুলো পেছনে রাখছি। আর এটা হচ্ছে একটা জ্যামের বটল, কিন্তু এর ভেতরে আছে কাসুরি মেথি। ইউজুয়ালি আমি স্টিকারগুলো সরিয়ে দিই, কিন্তু ওটাতে অনেক টাইম লাগে, তো এটাতে আর হয়নি, তো এটাও রেখে দিলাম। আর এই দুটো হচ্ছে, একটা হচ্ছে আমচুর পাউডার আর একটা হচ্ছে রসুনের গুঁড়ো। কিন্তু বক্সগুলো মানে ডাব্বাগুলো এতই বড় যে এখানে রাখতে অসুবিধা হয়, তাই জন্য এরকম কাঁচের জারে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি, আর বাকিটা ওপরের স্টোরেজে আমি ঢুকিয়ে রাখবো, আবার যখন দরকার বের করব। এই কাঁচের জারগুলো আমি 6টা কিনেছিলাম আইকিয়া থেকে, খুব ভালো। আর এই তেজপাতার বক্সটা না কুকি বক্স, এটা অনেকটা জায়গা নিয়ে নিচ্ছিল, তাই জন্য এটাকেও আমি একটা কাঁচের জারে যতটা তেজপাতা দরকার ওই এক মাসের মতো ততটা বের করে নিচ্ছি, আর বাকি বক্সটা আবার ওপরে ওই যেখানে সব মশলা রাখি স্টোরেজের জন্য ওখানে রেখে দেবো। আর এই জারগুলোতে আমি কিছু কিছু জিনিস যেগুলো দরকার হাতের সামনে সেগুলো রাখি, কিন্তু এখন দেখুন মশলাগুলো এতটাই দেখতে সেম যে বোঝা যায় না, তাই জন্য এরকম স্টিকার আমি কিছু অ্যামাজন থেকে পুরো বান্ডিল অর্ডার করেছিলাম। তো এই স্টিকারগুলো গায়ে চিটকে এতে লিখে দিলেই বোঝা যায় যে কিসের ভেতর কী আছে। তো আমি প্রত্যেকটাতে এখন এগুলো চিটকে আর তারপরে এর ওপরে না লিখে দেবো যে কোনটাতে কী মশলা আছে। এটাতে দেখতেও সুন্দর লাগে, কাঁচের ট্রান্সপারেন্ট জারের ওপর এরকম কালো দিয়ে লিখে দিলে আর বোঝাও যায়। তো এই যে এভাবে আমি এই মার্কারটা দিয়ে লিখে দিচ্ছি, আর এই মার্কারটাও ওটার সাথেই এসেছিলো, আর এটা আবার মোছাও যায়, আবার আবার করে লেখা যায়। তো এখন এগুলোকেও অর্গানাইজ করে নেবো। তো এটা 6টা জার, দুটো জার খালি আছে, অন্য কোনো মশলা কখনো যদি আনি রাখার জন্য, তো ওই দুটোকে পেছনে রাখলাম, আর বাকি যেগুলো ছিল সেগুলোকে এরমভাবে সামনে গুছিয়ে রাখছি। আর এই বক্সটাতে আমি গোটা গরম মশলা রাখছি। এটা খুব রেয়ারলি ইউজ হয় যখন বিরিয়ানি, মাংস এরম কিছু বানাই, তাই জন্য এটা আমি পেছন দিকে একদম রাখছি, যাতে মানে রেয়ার ইউজ হয় তাই জন্য। এটা হচ্ছে দুটো আরও জার খালি, এগুলো রেখে দিই যখন কোনো ভাজা মশলা বা বাড়িতে কোনো মশলা বানাই সেগুলো রাখার জন্য। আর এই ছোট ছোট প্লাস্টিকের জারগুলো আমার খুব পছন্দ, এটাতে আমি কিছু গোটা মশলাগুলো রাখি, যেমন এটা মৌরি, ওটা ছিল চিলি ফ্লেক্স, আর এটা 12টা আছে, আর খুব খুব সুন্দর দেখতেও লাগে, আর খুব ছোট আর কনভিনিয়েন্ট খুব। তো এখানে আমি ওই গোটা গরম মশলা বা যেগুলো গোটা মশলা ওগুলো রাখছি পেছন দিকে। আর এগুলোও কিন্তু আমার রেগুলার ইউজ হয়, যেমন লবঙ্গ, কেসার, এলাচ, তারপরে গোলমরিচ, মেথি, গোটা ধনে, গোটা জিরে, এইগুলো। আর তারপরে এই যে কোণের জায়গাটা, এটাতে আমি বেকিং সোডা আর বেকিং পাউডারটা রাখছি, কারণ এগুলো খুব অল্প ইউজ হয়, তাই জন্যে এগুলো পেছন দিকে রাখছি।
তারপরে ওই কোণের দিকে যে জায়গাটা যেটা সবচেয়ে সামনে, ওখানে এই প্লাস্টিকের বক্সটাতে আমি শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা রাখলাম। আর এটা হচ্ছে তন্দুরি মশালা, এটাও আমার মোটামুটি ইউজ হয় প্রতিদিনই, তো এটাও একটা ওই জ্যামের জারেই আমি ভরে রেখেছি, এটাকেও রাখলাম পেছনে। আর এটাও হচ্ছে একটা খালি কফির ডিবে, কখনো কাজে লাগবে। আর এটা হচ্ছে টুথপিক, এটা তখন দরকার লাগে যখন আমি রানাকে টিফিনে ফল বা কাটা ফল এগুলো দিই। আর এটা হচ্ছে ইনোর কিছু প্যাকেট, এগুলো ঢোকলা বা এগুলো বানাতে কাজে লাগে, তো ওগুলোকেও পেছনে রাখলাম। আর এটা একটা বিরিয়ানি মশলা, এটাকে আমি শেষ করে দিতে চাইছি তাই বাইরে রেখেছি। আর এটা হচ্ছে শুকনো আটা, এটা রুটি করার সময় যখন বেলি তখন এটা বের করে হাতের সামনে রাখি, ওই জন্য যাতে বের করে আবার ঢুকিয়ে রাখতে পারি। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের কিছু খালি কন্টেনার, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, আবার এক্সট্রা মশলা যখন হয় এগুলো খুব দরকার লাগে। তো মোটামুটি এদিকটা হয়ে গেল। আর এগুলো হচ্ছে এক্সট্রা স্পুন, মানে এই যে ডিবেতে যে মশলাগুলো আছে ওগুলোকে ইউজ করার জন্য, কেননা দেখলেন যে সবের মধ্যে আমি কিন্তু স্পুন ঢুকিয়ে রাখিনি। আর শুকনো লঙ্কার পাশে তেজপাতাটাও রেখে দিলাম, এটা হচ্ছে দুটো সাথী, যেটা রেগুলার ইউজ হয়। আর এই জায়গাটাতে আমি আমার যে রেগুলার মশলার ডিবেটা ওইটা রাখবো। এই যে এই মশলার ডিবেটা আমাকে মনি কিনে দিয়েছিল ইন্ডিয়া থেকে, মানে আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল। এটাতে আমার সব রেগুলার মশলাগুলো আছে, এই একটা ডিবে বের করলেই রান্না কমপ্লিট হয়ে যায়। কিন্তু এটা ইন্ডিয়ার থেকে আনার সময় মুড়ে এনেছিলাম ওই ব্রাউন সেলো টেপে, তো ওইটার দাগটা রয়ে গেছে, তো আজকে আমি ওটাকে ফাইনালি পরিষ্কার করব। তো প্রথমে স্টিকারগুলো একটা ছুরি দিয়ে রিমুভ করে নিলাম, আর তারপরে এই যে একটা নেল পেন্ট রিমুভার নিয়ে এগুলোর ওপরে দিয়ে এটাকে টিস্যু পেপার দিয়ে ঘষলেই আরামসে এটা উঠে যাবে। আরামসে না হলেও একটু কষ্ট হলো, কিন্তু এই যে দেখুন নেল পেন্ট রিমুভারটা দিলে এটা খুব ইজি হয়ে যাচ্ছে। আঠাটা টিস্যু পেপার দিয়ে একটু চাপ দিয়ে ঘষলে উঠে যাচ্ছে। তো পুরোটা এইভাবেই আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা খুব সুন্দর ডিবেটা স্টিলের। পরে আমি ভেবেছি এটাকে একটু কারুকার্য করে পেন্ট করে দেবো। এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে নেল পেন্ট রিমুভার দিয়ে। আর এটাকেও আমি এখানে রেখে দিলাম, এটা বেশ অনেকটা জায়গা নেয়। আর ফাইনালি আমার organisation, আমার spice drawer কমপ্লিট হয়ে গেল। আর এছাড়াও কিছু মশলা আমার আছে যেগুলো আমি ফ্রিজে রাখি এই বক্সটা করে, যেমন আনওপেন্ড যে মশলাগুলো যেগুলো এখনও খোলা হয়নি। আর এটা ওই সর্ষে পোস্ত গুঁড়োটা বাড়ি থেকে এনেছিলাম, চাউমিন মশলা, তারপরে এমন কিছু মশলা যেগুলো আমার খুব বেশি ইউজ হয় না, যেমন এটা চিকেন মাটন মশলা, তারপরে বিরিয়ানি মশলা, পোলাও মশলা, আর ওইটা ছিল হচ্ছে কোকোনাট পাউডার। তো এগুলো আমার খুব একটা ইউজ হয় না বলে আমি এটা ফ্রিজে রেখেছি যাতে লং লাস্ট করে। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লাগলো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো একটা আবার নতুন ভিডিওতে নতুন কিছু organisation বা কোনো অন্য কিছু নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.